সময় যখন আমার বাবা ছিল তখন আমার খুব আনন্দ ফুর্তিতে রাখতো। তখন মনে বলতাম আমার বাপ যে কি জিনিস, এখন বাবা নাই, এখনো বুঝতেছি বাবা যদি থাকতো বাবা যা আরো কত কিছু করতো। যখন বাপের ছিল তখন বাপের সাথে অনেক জায়গায় ঘুরছি, বাপের সাথে চিটাগাংও গেছি, বাজি মস্তানও গেছি। বাপে এত শখ করে লুয়ে গেছে, বাপে কত জায়গায় ঘুরাইছে, যখন যেন মনে চাইছে তখন সেইখানেই ঘুরছি। তখন কত জিনিস কিনা দিছে, বাপের যা পছন্দ হয়েছে তাও কিনা দিছে। বাপের মন মতন বাপের লোকে ঘুরছি। বাপে আমার এইসব অনেক এক জামা পছন্দ হয়েছে এই দুই লইয়ে দিছে, বাপে পিন্দাইছে, বাপে লইয়ে ঘুরছে, বাপে দাহাইছে। আমার মাইয়া আমার যেটা পছন্দ হয়েছে সেটাই বাপে কিনছে। আচ্ছা, আমি আমার বাবার আমি অনেক ভালোবাসি। কে লেগে ভালোবাসি? আমার বাবা আমার অনেক জায়গায় ঘুরাইছে, অনেক আদর করছে, অনেক স্নেহ দিছে। তো এর লেগে আমার বাবার লেগে আমি অনেক কান্দি, অনেক অনেক আদর যত্ন পাইছি। এই আদর যত্ন মনে হয় না আমার মতন কেউ পাইছে। আমি যেরকম আদর যত্ন পাইছি আমি নিজে চোখ দেখি না এরম আদর যত্ন কোনো সন্তানটা কেউ বাপে করতে। তা আমার বাবার লেগে আমার মন অহনো আমার বাবা আমার ডাক দিত, ঘুরতে যাইব, ডাক দিছে, আসো তুমি মা, তুমি আসো। তো বলছি কি লেগা তোমার লয়ে ঘুরতে যাম। তখন আমার বাবা আমার লয়ে ঘুরতে যাইতো, অনেক আনন্দ দিত, অনেক আউস করতো, অনেক জায়গায় ঘুরাইতো। এই জন্য এখনো আমার বাবার লেগে আমার মন কান্দে। যদি থাকে তোরে বাবা কবর ডাক দি তোরে আমায়, বাবা নাই রে বাবা নাই আমার, ও মন কান্দে রে অপরাণ কান্দে, দুনিয়া সারিয়া কেমন কইরা গেল রে আমার বাবা। এখন আমার যে জিনিসটা আমার পছন্দ লাগছে এই খাবারটা কিন্তু আমার বাবা আমার লেগে লয়ে যেত। আমার এই খাবার না আনলে আমার বাবার মন পুষে নাই। এই খাবারটা আমার বাবা যদি না পাইতো অনেক দূরত্ব লয়ে খাবার লইয়া তো আমার সাথে আইতো। আমার বাবা যখন ছিল তখন আমার লেখাপড়ার দিকে অনেক পরামর্শ দিত, কোরআন শরীফ পড়ো, নামাজ পড়ো, এই তাগিদটা বেশি দিত, এই কথাগুলি বেশি করতো। লেখাপড়া, বাংলা লেখাপড়া মনে করেন কম শিক্ষা হলেও চলে, নামাজ রোজা কোরআন শরীফ পড়ার তাগিদ বেশি দিত।
কেন কোরআন শরীফ পড়ার তাগিদ দিত, আমরা তো মহিলা মানুষ, এই জন্য আমাকে কোরআন শরীফ পড়ার লেগে অনেক তাগিদ দিত, বাংলা লেখার লেগেও তো তাগিদ দিত দিছে। আমরা যেভাবে বাবা তাগিদ দিছে এইভাবে এই নিয়ম মতন আমরা লেখাপড়া করছি, আমরা কোরআন শরীফ পড়া শিখছি, নামাজ পড়া শিখছি। কারণ আমার বাবা যখন আমগো ছোটকালে থুইয়া হজ করতে গেছে, তখন আমার বাবা বাড়িতে বলছে, আজকাল যদি জানতাম তা আমার মায়ের হজ করাইতাম। তখন আমার মা ওই সময় আসছিল, তখন আমার মা বলছে আমার বাবারা, আপনি দোয়া করেন কোনো একদিন যেন আমার মায়ের এমন নসিব হয়, আমার মায়ের যেমন হজ করতে পারে। আল্লাহ পাক আমার বাবার ডাকটা কবুল করছে। হজ নামাজ রোজার লাগা আমার বাবা বেশি তাগিদ দিছে, কেননা আমার বাবা তো কোরআন পড়ছে, এই জন্য আমারও কোরআন শিক্ষা বেশি দিছে, নামাজের তাগিদ দিছে, বাংলা লেখার লেগেও তাগিদ দিছে। আমি যতটুকু পাইছি এতটুকু আমি শিক্ষা পাইছি। অহন তো আর আমার বাবা নাই, অহন তো আমার বাবার কথা যখন আমি নামাজ পড়তে বই তখন আমার বাবার কথা স্মরণ আইয়ে। যখন আমি হাতের লেখা একটা যা একখান একটু মনে হয় আমি লেখি, লেখলে আমার বাবার কথাটা মনে হয়। আমার বাবা যদি আজকে থাকতো তা আমি আরো কত কিছু পারতাম। দেন এখন যে আমার বাবা না, আমার মনে চায় আমি নামাজ পড়ে পড়ে আমার বাবার জন্য আমি অনেক দোয়া করি। আমি নামাজ শেষ করে আমার বাবার লাগে আগে দোয়াটা করি। আমার এই দোয়াটা হলো বড় দোয়া। আমি যখন মোনাজাতটা ধরি তখন আমার কথা বাবার কথা স্মরণ হয়, মার কথা স্মরণ হয়। তখন মা বাবার দোয়াটা আগে কইরা স্বামীর দোয়া করি, স্বামীর দোয়া কইরা তখন নিজে লাগে নাই নাত করে লেগে ছেলের লেখা আমি এই দোয়া পড়ি। এই মোনাজাত শেষ করে আমি সবার লেগে আমি দোয়া করে মোনাজাত শেষ করি।